আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে সকাল থেকেও না বিকাল থেকেও না, যখন থেকে আমি কেনাকাটা শুরু করছি আর করে নিয়ে আসছি তখনই আর কি দেখানো শুরু করলাম। এটা এগারোটা হয়তো বা দশটা এগারোটা হবে এরকম আর কি। তো এটা হচ্ছে একটা পালং শাক, আর এখানে হচ্ছে কিছু ধনেপাতা আর আবিজাবি ফল টল, সেটা তো আপনারা দেখতেই পাবেন। আর আজকে আজকে হচ্ছে নিউ ইয়ার গেল, সবাই অনেক বেশি উইশ করছেন, কমেন্ট করছেন, তো সবাইকে অনেক বেশি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবার প্রতি অনেক বেশি ভালোবাসা রইল। আপনাদের সবার আগামী দিনগুলো ভালো যাক এই দোয়াই করি। আর আপনারাও সবাই দোয়া করবেন আমাদেরও যাতে আগামী দিনগুলো ভালো যায়। তো নিউ ইয়ার উপলক্ষে আমার কোনো স্পেশাল কোনো কিছু ছিল না, কারণ আমার সব দিনই এক সমান। নিউ ইয়ার কি ঈদ বলেন যেটাই বলেন না কেন, তো সব দিনই একরকমই মনে হয়। এগুলি হচ্ছে আমাদের জন্য না, এগুলি হচ্ছে যারা দেশে থাকে তাদের জন্য আনন্দপতি সব কিছু, এটি প্রবাসীদের জন্য আর কি মানায় না। তো যাই হোক, আমরা তো সব কিছুই জানি, সেহেতু আর আমি বলবো না, কারণ আমার অনেক ধর্মের অনেক ধরনের ভিউয়ার্স আছে। তো যার যেটা পালন করার হয় সে সেটা করবে, এটা নর্মাল বিষয়, এটা নিয়ে আমি কথা বলবো না। আর এখানে হচ্ছে যে আমি কিছু অরেঞ্জ, কমলা, তারপরে আপেল এগুলো আর কি নিয়ে আসছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমরা যেহেতু ফল টল এগুলো আর কি বেশি খাওয়া হয়, এই জন্য হচ্ছে আপনাদের সাথে ফলটাই আর কি বেশি শেয়ার করা হয়। আর হচ্ছে সকালে যে নাস্তা খেয়ে দেখেন এক প্লেট জমছে, আর এগুলি হচ্ছে রাত্রে ধুয়ে রাখছিলাম। তো এগুলি হচ্ছে এখন আমি এক এক করে সব গুছিয়ে নেব আর আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমি টেবিলটা সবসময় কীভাবে গুছিয়ে রাখি। আর আমার এগুলি আর কি যেহেতু রাত্রে ধুয়ে রাখছি সেহেতু উবুদ করে রাখলে আর কি পানিটা ঝরে যাবে, এই জন্য আর কীভাবে রেখে দিছিলাম। আর আমাদের তো মেয়েদের তো সারাক্ষণ একটা না একটা কাজ থাকেই, আমরা তো আর যদি কাজ না করি তাহলে কোনো কাজ নেই, আর যদি কাজ করি তাহলে সারাদিন কাজ করলেও আমাদের কাজ শেষ হবে না, এই আর কি। তো আপনাদের জানি এরকম সব আপুদেরই এরকম অনেক ঘরে কাজ টুকটাক থাকে, সবাই ভালো লাগা থেকে একটু একটু আর কি শেয়ার করেন। আমিও ওইরকম সবার মতো একটু একটু শেয়ার করি, সবটা তো আর শেয়ার করি না। কখনো কখনো এমনও হয় যে মনেই থাকে না যে কিছু একটা আপনাদের সাথে শেয়ার করবো আর কি ক্যামেরা অন করার জন্য, এরকম আর কি। তো যখন মনে থাকে তখন একটু শেয়ার করি, যখন মনে না থাকে তো সেটা তো আর দেখাতে পারি না।
তো এই জন্য আর কি। তো যেহেতু গুছাচ্ছিলাম, তো লবণটাও সামনে ছিল, তো ভাবলাম যে ঢেলে ফেলি, ঢেলে একদমই সব কিছু ক্লিয়ার করে ফেলি। আর এখন হচ্ছে আমি যে টেবিলটা পুছে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। আর এখানে যেহেতু ওইরকম আমার নোংরা করার কেউ নেই, সেহেতু আমি একদিন দুদিন পর পর পরিষ্কার করলেও কোনো সমস্যা নেই। আর ওরকম ধুলাবালিও নেই, তারপর আর কি পরিষ্কার করতে হয়, সবসময় পরিষ্কার করতে হয়, যতই ধুলাবালি না থাকুক তারপরও আর কি পরিষ্কার করতে হয়। আর যেহেতু ঠান্ডার দেশ, এমনি তো একটু আর কি অন্য কিছু না থাকলে একটু অন্য সমস্যা থাকে। আর এখানে হচ্ছে সকালে পালং শাকটা যে আনছিলাম, তো এটাই এখন আজকে আমি রান্না করব। তো আমার কোনো স্পেশাল কোনো মেনু নেই, আমি সবসময় যেমন আমার দিন যায় ওরকমভাবেই আপনাদের সাথে সাদামাটাভাবেই আমি দিনটা পালন করব। আমার কোনো স্পেশাল কোনো পালন করার মতো কিছু নেই। তো আমি আজকে হচ্ছে কই মাছ দিয়ে পালং শাক দিয়ে হচ্ছে রান্না করব, আর এটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমার তো আর এটা রেসিপি চ্যানেল না, যেহেতু আমার লাইফস্টাইল চ্যানেল, তো আমার লাইফে ছোটোখাটো ভালো লাগা মন্দ লাগা এগুলি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যেহেতু বাসায় বেশিরভাগ সময় একাই থাকি, তো সেহেতু আমার গলার সাউন্ডটা একটু কম, আমার আর কি জোরে কথা বলার অভ্যাস নেই, আস্তে কথা বলার অভ্যাস। তো এই জন্য হচ্ছে অনেক সময় দেখা যায় যে ভিডিওতে আমার গলার সাউন্ডটা কম আসে, তো এই জন্য আমি সরি, কারণ আমি জানি না কখন আর কি ভয়েসটা সাউন্ড কম আসে কখন বেশি আসে। তো আমি চেষ্টা করি আর কি জোরে কথা বলার জন্য। তো ওইটা হচ্ছে ভিডিওটা আর কি যখন ভয়েসটা দেই, তো ভয়েস দেওয়ার পরে আমার অনেক গলা ব্যথা করেন, কারণ আমি অনেক জোরে আর কি কথাটা বলে বলি আর কি আপনাদের সাথে, এই জন্য আর কি। তো কথা কম বলতে বলতে আর কি গলার সাউন্ড আর কি এরকম আর কি কম আর কি বলার অভ্যাস এটা আর কি। তো এই জন্য আপনারা আর কি ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবেন, আমার কোনো ভুল ত্রুটি কোনো কিছু হলে সেটা ক্ষমা করে দিবেন আর কমেন্ট করে জানাবেন, ভুল হোক সঠিক হোক ভালো হোক মন্দ হোক সবটাই কমেন্ট করে জানাবেন, বলবেন, কোনো সমস্যা নেই। আর আপনাদের কমেন্ট তো আমি শত ব্যস্ততার মাঝে সবসময়ই পড়ি এবং উত্তর দেই সবসময়। আর আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে অনেক বেশি ভালো হয়, যদিও আমি কারো নাম নিয়ে বলি না যে আপু এটা বলছে, কারণ আমার কাছে এটা ভালো লাগে না। কারণ সবাই তো সবার ভালো লাগা থেকে একটা কমেন্ট করে, এখন একজন একটা ভালো বেশি ভালো করে কমেন্ট করবে, আমি তার নাম নিয়ে বলবো, আর একজন তো কষ্ট পাবে, তো এটা আমার দ্বারা সম্ভব না। এই জন্য হচ্ছে আমি কোনো আপুর নাম নিয়ে কারো যে আপু এই কমেন্টটা করছে এটা করছে এটা বলছে, এটা আমি করি না। কারণ এটা যার কাছে যার ভালো লাগবে সে সেটা করতেই পারে, বলতেই পারে, বা এক একটা মানুষের ধরন সব কিছুই এক এক রকম, আমরা কেউ কারো মতো না, আমরা সবাই সবার মতো ভিন্ন ভিন্ন।
এটা আর কি। তো আমার যেটা মনে হয় আমি সেটাই আর কি বললাম, কার কাছে যার কাছে যেটা মনে হয় সে সেটাই করবে, এটাই তো স্বাভাবিক। তো আপনারা ভিডিওটা দেখা এ পর্যন্ত যারা দেখে আসছেন তারা মনে করে একটা লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটার পাশে থাকবেন। আর যার মনে চায় সে তো সবসময় দেখবে, আর যার মনে না চায় সে দেখবে না। তাতে আমার কোনো রিকোয়েস্ট করার কিছু নেই, কারণ জোর করে কোনো কিছু হয় না। এটা হচ্ছে ভালো লাগার বিষয়, যার যার ভালো লাগা থেকে দেখবে, আমি কাউকে জোর করব না, এটা আর কি। যার ভালো লাগবে সে দেখবে, যার ভালো লাগবে না সে দেখবে না, এটাই তো স্বাভাবিক। আমি হচ্ছে এই যে কই মাছটা ভেজেও নিচ্ছি, এখন ভালো করে মশলা দিয়ে কষিয়েও নিচ্ছি যাতে করে খেতে ভালো লাগে। এরকম বড় বড় কই মাছ এইগুলি কিন্তু চাষের একটু খেতে ভালোটা একটু কমই কিন্তু লাগে, কিন্তু এভাবে ভেজে কষায় কষিয়ে রান্না করলে অনেক মজা হয়, যেটা কিনা আমি আজকে রান্না করে খেয়ে দেখলাম। তো আমার কাছে সকল ধরনের আনকমন রান্না পাবেন, আমি কিন্তু কোনোটার সাথে কোনোটা মিল রেখে রান্না করি না। আমার সামনে আমি যেটা পাই আমি ওটা দিয়ে রান্না করে ফেলি। তো মাঝে মধ্যে এরকম কিন্তু আনকমন আনকমন খাবার খেতে হয়, তাহলে কিন্তু মুখের স্বাদ বোঝা যায়। আর আজকে আমার এই রান্নাটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। আমি আর আমার ভিডিওটার পাশে থাকবেন। আর আল্লাহ হাফেজ।